আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমি জাবের, কুয়েত প্রবাসী। কুয়েতে আমি হাউস বয়ের কাজ করি, অর্থাৎ বাড়ির কাজ। তো এই বিষয়ের উপর অনেকগুলো ভিডিও দিয়েছি, তারপরে নতুন নতুন অনেক কমেন্ট আসে, সেই জন্য আজকে একটা কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওটা বানাচ্ছি, যেটা হলো বাড়ির কাজে থেকে পার্ট টাইম করা যায় কিনা। দেখো, এমনও বাড়ি আছে, ফ্যামিলি বাড়ি, যে তোমাকে একবারে বাড়ি থেকে বেরোতে দেবে না। বেরোতে মতলব তোমাকে বাড়ির বাইরে অন্য কোনো জায়গায় মানে যেতে দেবে না, তোমাকে বাড়ির মধ্যে থাকতে হবে। যেমন আমার বাড়িতে আমাকে যেতে দেয়, কিন্তু মানে সাময়িক ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে যেতে দেয়। যেমন বাইরে ধরো না কোনো কাজ বললো, সেই কাজের উপরে আমাকে যেতে দেয়, যে জামিয়া যাও, জামিয়া অর্থাৎ শপিং মল যাও, অমুক জিনিস নিয়ে এসো, বা বাইরে কোনো ডেলিভারির গাড়ি এলো, সেই গাড়ি থেকে ডেলিভারিটা নিয়ে ঘরের ভিতরে দাও, এই সমস্ত আর কি। অনেক বাড়ি আছে তোমার কাজ শেষ হয়ে গেল, তুমি কোথায় গেলে কি করলে এসব কিছু তোমার খোঁজ রাখে না। আবার অনেক বাড়ি আছে যেগুলো খোঁজ রাখে, যেমন আমার বাড়িতে আমার খোঁজ রাখে, মানে আমি কি করছি না করছি সব কিছু ওদেরকে বলতে হবে আর কি, এক কথায় এইরকম। তো পার্ট টাইমটা ওটা তোমার নির্ভর করে, মানে যে কোনো মানে বাড়ির উপরে নির্ভর করে যে তুমি কোন বাড়িতে কাজ করছো, কতটা কাজ আছে, লোকটা কেমন, মানুষটা কেমন, এর উপরে নির্ভর করে। এই হচ্ছে বিষয়। এবার পার্ট টাইম তুমি যদি ধরো না বাড়ির কাজ করার পরে, ধরো না তুমি বাড়ির কাজ শেষ করে দিলে, যে বাড়িতে কাজ করো, তারপরে দেখা গেল আশেপাশে কোনো জায়গায় কোটা গাড়ি ধোয়া বা কিছু কাজ পেলে, বা হারিসের কাজ পেলে, যেরকম মানে বাড়ির কাজ হচ্ছে একটা হারিসের কাজ, ঠিক আছে, কোনো বাড়ি নতুন হচ্ছে, সেখানে হয়তো কোনো ছোটোখাটো কাজ থাকলো ঘন্টাখানিকের করে দিলে, এসব করা যায়। ওইটা সাময়িক ক্ষেত্রের জন্য, মানে সব সময়ের জন্য যদিও না পাও, হয়তো কিছু সময়ের জন্য পেলে, কিছু সময় কাজ করে দিলে, তারপরে বাড়িতে কাজ করলে, আবার কোনো জায়গায় কোটা গাড়ি ধুয়ে দিয়ে এলে, মানে কার চার চাকা গাড়ি ধুয়ে দিয়ে এলে, সেখানে কিছু পয়সা পেলে, এগুলো করা যায়। মানে একবারে করা যায় না বা করতে পারবে না এরকম কোনো মানে ব্যাপার নেই। তোমার ইচ্ছে থাকলে তুমি যদি কাজ খুঁজে পাও বা কাজ বের করতে পারো বা সময় বের করতে পারো, অবশ্যই করতে পারবে। মানে সব সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু বাড়ির ক্ষেত্রে হয় এটা। সেই জন্য এই রিপ্লাই ভিডিওটা আমি বানালাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ কাজ করা যায়, তবে মানে সময় ক্ষেত্রের জন্য এবং বাড়ির উপরে নির্ভর করে কিছুটা, আর এই সমস্ত ব্যাপার আর কি। আশা করি হয়তো বুঝতে পেরেছো যে কি বলতে চাইছি। মানে ফ্যামিলি বাড়ির কাজ তো সব বাড়ি থেকে বেরোতে দেয় না, হয়তো তুমি করতে পারো, অসুবিধা নেই, কিছু ক্ষেত্রের জন্য করা যায়, কিছু বাড়ির মানে কিছু বাড়ি বা কিছু মানে হারিসের কাজ যেহেতু, তারপরে যে মাজরাগুলো হয় ছোট ছোট মাজরা, এগুলোও কিন্তু বাড়ির কাজে নামে চলে, যেগুলো ছোট মাজরা, বড়গুলো নয় কিন্তু, কোম্পানি নয়, এই নিজের ফ্যামিলির মধ্যে ছোট ছোট মানে বাগান থাকে, ধরো না বাড়ি বা মাজরা বা মাঠ থাকে, সেগুলোকে মাজরা বলে, এগুলোও বাড়ির কাছে নামে চলে। I hope enjoy video, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আরও নতুন কোনো বিষয়ের উপরে জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আমি প্রবাস জীবনে থেকে যেই মানে যে ফিলিংসগুলো আমার আর কি, যেগুলো শেয়ার করার মতো, সেগুলো তো অলরেডি শেয়ার করে ফেলেছি। তোমাদের যদি নতুন কিছু জানার থাকে Kuwait সম্বন্ধে, বাড়ির কাজ সম্বন্ধে বা কোনো কাজ সম্বন্ধে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমি সেই বিষয়ের উপর তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ভিডিও বানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, বন্ধুদের সাথে শেয়ার করো।